যারা পার্সোনাল ইউজের ফ্রেশ কন্ডিশনের ওল্ড শেপের শুধুমাত্র অকটেন ড্রাইভের Toyota Axio জি এডিশনের গাড়ি নিতে চান, তাদের জন্য কিন্তু ফাইনালি আজকের এই রিভিউটি। So welcome to this video. এটা হচ্ছে Toyota Axio জি এডিশনের 2011-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, অনলি অকটেন ড্রাইভের ওল্ড শেপের চমৎকার কন্ডিশনের একদম ফ্রেশ গাড়িটি, অল অপশন অটো। আর ডেফিনেটলি গাড়িটির সামনে পিছনে গ্লাস এবং লাইট অরিজিনাল আছে। গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। নাম্বার প্লেটটা একটু দেখেন, আপনাদেরকে দেখাই, নাম্বার প্লেটটা দেখতে পারেন। এবং গাড়িটির মধ্যে প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস এবং অরিজিনাল কালারটা এখন পর্যন্ত কোনো রকম স্ক্র্যাচ পড়ে নাই, অরিজিনাল কালার ইনশাল্লাহ পাবেন। কোনো টুকা কোনো কিচ্ছু ধরা হয় নাই। আপনারা কিন্তু ইনশাল্লাহ এসে দেখবেন, এসে দেখে আপনারা 100% বলতে পারি আরও 10টা গাড়ির সাথে কম্পেয়ার করবেন। সো ভিডিওটা না স্কিপ করে দেখেন ইনশাল্লাহ। গাড়িটির প্রাইস নিয়ে কথা বলবো, খুবই কম প্রাইসের মধ্যে বেস্ট কন্ডিশনের এই গাড়িটা নেবেন আর ড্রাইভ করবেন, একটা টাকার কাজ করতে হবে না এবং লং টাইম ইউজ করবেন, চোখ বন্ধ করে লং টাইম ইউজ করবেন ইনশাল্লাহ। গাড়িটির ভিতরে ইন্টেরিয়র যদি আসি, আমেজিং একটা এতটা ফ্রেশ কন্ডিশনের একটা 2011 মডেলের এক্সিও। টু বি অনেস্ট, আপনারা যদি না দেখেন তাহলে বিশ্বাসই করবেন না। সো গাড়িটির মধ্যে হচ্ছে সফট টাচ এসি, যেহেতু G edition, and Android player, soft touch AC, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং key start, transmission automatic key start. স্টিয়ারের কন্ডিশনটা দেখেন, গাড়িটা এক হাতে এক ভদ্রলোকে ইউজ করেছে। গাড়িটা দেখে আপনারা জাজ করবেন ইনশাল্লাহ। এরকম কন্ডিশনের গাড়ি ঢাকা শহরে পেয়েছেন কিনা আমি জানি না, আপনারা এসে ইনশাল্লাহ ফিজিক্যালি দেখবেন, দেখার পরে দেন এই গাড়িটা সম্পর্কে আপনারা বলবেন। আপনারা তো অবশ্যই আরও গাড়ি দেখেছেন, আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো এই গাড়িটা দেখে দেন কথা বলবেন ইনশাল্লাহ। গাড়িটি হচ্ছে বেজ ইন্টেরিয়রের মধ্যে 5 সিটের একটি গাড়ি। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, এটা হচ্ছে Toyota Axio জি এডিশনের গাড়ি। অফকোর্স সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল আছে এবং কোনো রকম কালার করা হয় নাই, একদম অরিজিনাল কালারটা পাবেন। শেপগুলো দেখতে পারেন, কোনো রকম মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং চারটা টায়ারের কন্ডিশন যদি আমি আপনাদেরকে একটু দেখাই, চারটা টায়ারের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। আপনারা কিন্তু এখন আপাতত আপনারা নিয়ে একটা লং টাইম চোখ বন্ধ করে গাড়িটা রান করবেন, কোনো রকম টাকা খরচ করতে হবে না ইনশাল্লাহ। একদম ফ্রেশ কন্ডিশনের। s islam cars showroom মানেই হচ্ছে সেরা কন্ডিশনের গাড়ি। আমাদের কাছে কিন্তু প্রতিদিন হাজার হাজার গাড়ি আসে, বাট আপনাদের জন্য কিন্তু সব গাড়ি নিয়ে আসি না। আমরা সব গাড়ি, প্রত্যেকটা গাড়ি নিজেরা যেয়ে দেখি, দেখার পরে যদি মনে হয় এটা আপনার জন্য পারফেক্ট হবে, আপনারা নিয়ে আমাদের প্রতি 100% স্যাটিসফাইড হবেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা গাড়িগুলো আপনাদের জন্য কালেকশনে নিয়ে আসি ইনশাল্লাহ। আমাদের ডিসপ্লেতে যারা আমাদের গাড়িগুলো দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন। গাড়িটির মধ্যে হচ্ছে একটা স্পেয়ার টায়ার রয়েছে অ্যান্ড আপনারা চেসিসের কন্ডিশনটাও দেখতে পারেন।
একদম নতুনের একটা ফ্লেভার রয়েছে গাড়িটার মধ্যে। আপনারা যদি একটু এসে দেখেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন গাড়িটির মধ্যে কোনো রকম খোলা কাটার কারবার হয় না, একদম অরিজিনাল বিটগুলোই পাবেন, 100% অরিজিনাল বিট। আপনারা আসবেন, একটা টেস্ট ড্রাইভ করবেন, টেস্ট ড্রাইভ করে দেন এই গাড়িটা সম্পর্কে আপনারা বলবেন ইনশাল্লাহ। গাড়িটা উনি প্রথম ইউজার ছিল, সো এটা কিন্তু শুধুমাত্র অকটেনে রান হচ্ছে। গাড়িটার মধ্যে কোনো রকম এক্সট্রা কোনো ফুয়েল এটার মধ্যে ইনস্টল করে নাই। সো এটা 4 cylinder 1NZ engine and of course এটা বিবিটিআই, যেহেতু টয়োটা ব্র্যান্ডের গাড়ি। সো গাড়িটা শুধুমাত্র অকটেনে রান হয় এখন পর্যন্ত, স্মার্ট কার্ড, উনি প্রথম ইউজার। সো গাড়িটার মধ্যে যদি দেখেন মার্সেলের কন্ডিশনটা অ্যান্ড গাড়িটার কালারটা দেখতে পারেন, একটু দেখেন এতটা ফ্রেশ। এবং জাপানিজ স্টিকারগুলো দেখেন, এই যে জাপানিজ স্টিকারগুলো প্রত্যেকটা টায়ার মানে লাইটের মধ্যে যে অরিজিনাল টায়ার মানে স্টিকারগুলো থাকে, এইগুলো কিন্তু আপনারা এখন পর্যন্ত আছে ইনশাল্লাহ। আপনারা আসেন, একটু গাড়িটা দেখেন, দেখে একটা টেস্ট ড্রাইভের অপরচুনিটি বা সুযোগ আছে, এসে টেস্ট ড্রাইভ করেন অথবা যে কোনো একটা অ্যানালাইজ পয়েন্ট এনে চেক করে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। S islam cars আপনাদেরকে সব রকমের অপরচুনিটি বা সুযোগ সুবিধা দিয়ে থাকবে ইনশাল্লাহ। 100% কাগজপত্র গ্যারেন্টি। আপনারা যদি দেখেন বনেটের অংশটা কিন্তু একদম অরিজিনাল আছে ইনশাল্লাহ। সেরা সেরা কালেকশন, চমৎকার কন্ডিশনের গাড়ি মানে S Islam car showroom. So এটা 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের Toyota Axio জি এডিশনের একটি গাড়ি। গাড়িটির প্রাইস মাত্র 16,90,000 টাকা। গাড়িটির প্রাইস 16,90,000 টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং ইনশাল্লাহ, প্রাইস নিয়ে নেগোশিয়েট করবেন। আসেন আমাদের গাড়িটা দেখেন, আমি 100% গ্যারেন্টি দিতে পারি এই গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। যারা এক্সিও লাভার আছেন, এক্সিও গাড়ি বাজেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা একটা বেস্ট কন্ডিশনের গাড়ি হতে পারে ইনশাল্লাহ। আপনারা এসে গাড়িটা দেখলে 100% পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। সো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি গাড়ির রিভিউতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি ড্রাইভ করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনিও ভালো থাকেন।